পাসপোর্ট জালিয়াতি কাণ্ড তদন্তে নেমে চাঞ্চল্যকর তথ্য গোয়েন্দাদের হাতে। জাল করা হতো স্কুল সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, বাংলাদেশিদের জন্য তৈরি পাসপোর্ট। পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য উঠে এলো গোয়েন্দাদের হাতে। ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জাল সার্টিফিকেট ও অ্যাডমিট কার্ড, জাল সার্টিফিকেট ও অ্যাডমিট কার্ড দিয়ে পাসপোর্ট বানানো হতো। বাংলাদেশিদের জন্য পাসপোর্ট বানানো হতো বলেই খবর মিলছে। কদম্বগাছি পঞ্চায়েতে সব থেকে বেশি বার্থ সার্টিফিকেট তৈরি। পঞ্চায়েতের নকল ওয়েবসাইট তৈরি করে ভুয়ো বার্থ সার্টিফিকেট তৈরি করা হতো। উত্তর চব্বিশ পরগনায় রমরমিয়ে পাসপোর্টের জালিয়াতি চক্র। বারাসাত এবং মধ্যমগ্রামের ঠিকানাতেও বেশ কিছু নথি। পাসপোর্ট জালিয়াতি কাণ্ডের নয়া তথ্য, চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে গোয়েন্দাদের হাতে। ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জাল সার্টিফিকেট ও অ্যাডমিট কার্ড, আর সেই তথ্য, সেই নথি ব্যবহার করেই জাল পাসপোর্ট বানানো হতো বলেই খবর মিলছে। এই পাসপোর্ট মূলত বানানো হতো বাংলাদেশিদের জন্য। কদম্বগাছি পঞ্চায়েতে সব থেকে বেশি জাল বার্থ সার্টিফিকেট তৈরি হতো। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেমনটা জানা যাচ্ছে জাল পাসপোর্ট তৈরি করা হতো আর সেই ক্ষেত্রে ব্যবহার করা হতো কিছু জাল নথি। কি কি নথি জাল করা হতো বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
দেখো, মূলত যেটা দেখা যাচ্ছে যে যে নথিগুলিকে হাতিয়ার করে এই পাসপোর্ট তৈরি করা হয়েছে তার মধ্যে রয়েছে যেরকম ভোটার কার্ড, আধার কার্ড এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে যে স্কুলের সার্টিফিকেট, জাল স্কুল সার্টিফিকেট এবং স্কুলের অ্যাডমিট কার্ড ব্যবহার করে এই ভোটার কার্ডগুলো তৈরি করা হয়েছে এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জাল স্কুল সার্টিফিকেট তৈরি করা হচ্ছে এবং তার হাতিয়ার করে অ্যাডমিট কার্ড এবং তার মাধ্যমে বাংলাদেশিদের জন্য পাসপোর্ট বানানো হতো। এবং শুধুমাত্র শহর Kolkata নয়, দেখা যাচ্ছে যে বারাসাত এবং বেহালা দুই জায়গাতেই এই পাসপোর্ট জালিয়াতি চক্রের বিভিন্ন র্যাকেট রয়েছে। বারাসাত এবং মধ্যমগ্রাম পুরসভার একাধিক ঠিকানা, সেখান থেকেও বেশ কিছু নথি পাওয়া গিয়েছে। অর্থাৎ বলা যেতে পারে উত্তর চব্বিশ পরগনা জেলাতে, জেলা জুড়ে রমরমিয়ে এই পাসপোর্ট জালিয়াতির চক্র চলতো এবং তৃণমূল পরিচালিত কদম্বগাছি পঞ্চায়েত, সেখান থেকে সব থেকে বেশি এই জাল বার্থ সার্টিফিকেট গুলো তৈরি হয়েছে, যেগুলো এই ভুয়ো স্কুল সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড এর মাধ্যমে তৈরি করা হতো এবং পঞ্চায়েতের নকল ওয়েবসাইট তৈরি করে তার মাধ্যমে এই ভুয়ো বার্থ সার্টিফিকেট গুলো বানানো হয়। অর্থাৎ পাসপোর্ট তৈরির ক্ষেত্রে যে ধরনের নথির প্রয়োজন হয়, বার্থ সার্টিফিকেট বা ভোটার কার্ড বা আধার কার্ড, সমস্তটাই তৈরি হয়েছে জাল নথির ওপরে এবং সেই জাল নথি পাওয়ার জন্য ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জাল সার্টিফিকেট ব্যবহার করা হয়েছে বা পঞ্চায়েত থেকে নকল ওয়েবসাইট তৈরি করে তার মাধ্যমে ভুয়ো বার্থ সার্টিফিকেট বানানো হয়েছে, এমনটা কিন্তু গোয়েন্দাদের কাছে সেই ধরনের তথ্য উঠে এসেছে।
মৌমিতা, ঠিক এই প্রশ্নটাই আমি তোমার কাছে আরেকবার জানতে চাইবো। কদম্বগাছি পঞ্চায়েত থেকে বেশিরভাগ বার্থ সার্টিফিকেট, জালি বার্থ সার্টিফিকেট তৈরি করা হয়েছে, সেক্ষেত্রে প্রশাসন কি বলছে? পঞ্চায়েতের একটা নকল ওয়েবসাইট তৈরি করা হচ্ছে আর পুলিশ টেরও পাচ্ছে না।
একেবারে এই প্রশ্নটাই সব থেকে আগে উঠছে, তার কারণ দীর্ঘদিন ধরে, দীর্ঘ কয়েক বছর ধরে এই জাল পাসপোর্টের র্যাকেট চলছে। সেক্ষেত্রে পঞ্চায়েতের নকল ওয়েবসাইট তৈরি হয়ে যাচ্ছে এবং সেখান থেকে তথ্য হাতিয়ে নিয়ে ভুয়ো বার্থ সার্টিফিকেট তৈরি করা হচ্ছে। স্বাভাবিকভাবেই প্রশাসনিক স্তরে পঞ্চায়েতের একটা দায়িত্ব অবশ্যই থেকে যায় এবং ইতিমধ্যেই যেটা বারাসাত বা মধ্যমগ্রাম পুরসভা সূত্রে যেটা জানা যাচ্ছে যে সেখানকার সেখানে পুরসভাও কিন্তু এই তথ্য জানার পরে তারা আরো তৎপর হয়েছে এবং তারা বিভিন্ন জায়গায় তারা নোটিশ পাঠাচ্ছে যে কিভাবে এই জাল ওয়েবসাইট বা নকল ওয়েবসাইট তৈরি হয়ে যাচ্ছে, বা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেখান থেকেও জাল স্কুলের সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড তৈরি করে ফেলা হচ্ছে। অর্থাৎ এই তথ্য যেভাবে হাতিয়ে নেওয়া হচ্ছে সেটা কিভাবে সম্ভব হতে পারে, বা যারা জালিয়াতি করছেন বা যারা এই র্যাকেটের সঙ্গে যুক্ত, যারা পাসপোর্ট জালিয়াতি কাণ্ডের সঙ্গে, তারা কিভাবে এই তথ্যগুলো পেয়ে যাচ্ছেন এত সহজে, সেই বিষয়টা সম্পর্কে পুরসভা থেকেও আহ পরবর্তীতে তারা নজরদারি করবেন বা বিভিন্ন জনকে নোটিশ পাঠিয়ে সেই বিষয়ে তদন্ত করে দেখা হবে, এমনটাই বলা হচ্ছে।
বেশ, ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র।